বলুন তো, যখন ঘুম পায় তখন কি নেমে আসে? এখানে উত্তরটা হবে চোখের পাতা নেমে আসে। কোন দেশে সবথেকে বেশি চামড়ার ফুটবল তৈরি হয়? উত্তরটা হবে পাকিস্তানে। ভালো মানুষের সঙ্গে কোন পাতার সম্পর্ক আছে? উত্তরটা হবে তুলসী পাতার। বলুন তো বন্ধুরা, কোন লতা মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটা হবে সফলতা। কোন জিনিস আমরা প্রয়োজনে ফেলে দিই? এখানে উত্তরটা হবে ছিপ বা মাছ ধরার জাল। টেনশন, বিলিয়ন, ললিতা তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। উত্তরটা হবে টেবিল। বলুন তো, কোন কোন খাবারের নাম ও স্বাদ একই? এখানে উত্তরটা হবে মিষ্টি। কে গান করতে পারে কিন্তু নাচতে পারে না? বলুন তো উত্তরটা কি হবে?
সঠিক উত্তরটা হবে মশা। কোন খাবারের নাম উল্টে লিখলেও নামটা একই থাকে? উত্তরটা হবে মোমো। বলুন তো বন্ধুরা, কোন খাবার গান গাওয়ার পর খাওয়া হয়? সঠিক উত্তরটা হবে জন্মদিনের খাবার। হ্যাপি বার্থডে গান গাওয়ার পর খাওয়া হয়।